আমরা চাই দেশের মানুষ যাতে ভালো থাকে। আসলে সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে, ঠিক আছে? তো দেশের মানুষকে ভালো রাখতে হলে বা দেশটাকে ভালো রাখতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজের চরিত্র, নিজের মন মানসিকতা, নিজের আমল আখলাক সব কিছু পরিবর্তন করতে হবে। আমি যদি ভালো হয়ে যাই, অটোমেটিক্যালি এই দেশটা ভালো থাকবে, দেশের মানুষগুলা ভালো থাকবে। এখন আমার নিজেকে ভালো হতে হলে কি করতে হবে? ভালো মানুষের সান্নিধ্যে যেতে হবে। সহবতে আউলিয়া একটা কথা আছে, ঠিক আছে? তো আমরা এখন বর্তমান সময়ে যেই জিনিসগুলা চোখে দেখতেছি, যে জিনিসগুলা আসলে মানে মাইনা নেওয়ার মতো নয়, যুবক সমাজ বর্তমানে অনেকটাই বিপথে আছে। এই যুব সমাজকে গাইড দিতে হলে, এই যুব সমাজকে ভালো কিছু উপহার দিতে হলে, এই যুব সমাজকে ভালো পথে আনতে হলে ভালো প্রতিনিধি দরকার। সমাজে যারা নেতৃত্ব দেয় বা প্রতিনিধিত্ব করে তাদের ভালো হতে হবে। এখন ভালো নেতা নির্ধারণ করতে হলে আগে খুঁজতে হবে যে কে সমাজের মধ্যে সবচেয়ে ভালো, ঠিক আছে? তো আমরা যে সমাজের মধ্যে ভালো, সুশিক্ষায় শিক্ষিত, যে আল্লাহওয়ালা ভালো লোক, আমরা যদি তাকে নির্ধারণ করি, তার দ্বারা এই সমাজে কোনো খারাপ কিছু হবে না, ঠিক আছে? তো আগে আমাদের সমাজে নির্ধারণ করতে হবে সমাজের প্রতিনিধি, যে ভালো একজন প্রতিনিধি, সে সমাজের উপকারে আসবে, সে সমাজের ভালো কিছু করবে, ঠিক আছে? এখন আমরা যদি প্রতিনিধি নির্ধারণে ভুল করি, হ্যাঁ, তখন সারাটা জীবনই এরকমই সমাজের মধ্যে বিশৃঙ্খলতা থাকবে। আমরা নিজেরাও ভালো হতে পারবো না, সমাজকে ভালো কিছু উপহার দিতে পারবো না, সমাজের মানুষও বিশৃঙ্খলায় মানে জীবন পার করবে। তো আমরা প্রতিনিধি আমাদের ভালো নির্ধারণ করতে হবে, ঠিক আছে? ভালো লোকের সাথে চলাফেরা করলে ভালো কিছু শেখা যায়। আগে নিজে পরিবর্তন হব এবং সমাজকে ভালো কিছু উপহার দিব।